এই কেবল গাছগুলো লাগাইতে সময় আরো বেশি গেছিল।
মেশিন বন্ধ হয়ে থাকে, আমরা তো মেশিন চালু করা হয় না। আমি।
আমরা চ্যানেল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর এবং দুইটা টাইমার, একটি রিলে এবং চারটি এসপি ব্রেকারের মাধ্যমে একটি ATS তৈরি করার চেষ্টা করব। দেখি একটি ATS তৈরি করার জন্য আমাদের কি কি ম্যাটেরিয়ালস প্রয়োজন হয় এবং কানেকশনগুলো কীভাবে দিতে হয়। তো প্রথমে আমি বেসগুলোকে চ্যানেলের সাথে অ্যাড করে নিচ্ছি। তো এবারে হলো আমাদের ওয়্যারিংয়ের যে অপশন, সেটা আমরা যদি আমাদের রিলের দিকে খেয়াল করি, আমাদের এখানে হলো 1 আর 8, এটা হলো কয়েল কানেকশন। তো আমরা বেস থেকে একের সাথে রেড কালারটি যুক্ত করে নেব। আর এই পাশে ব্রেকারটি দেওয়ার কারণ হলো আমি চাচ্ছি রিলেটাকে এই ব্রেকারের মাধ্যমে অন অফ করতে। তো আমরা উপর থেকে ব্রেকারের সাথে কেবলটি কানেকশন করে দেব। এবারে আমাদের দেখার বিষয় হলো অন কন্ট্যাক্টে রাখতে চাচ্ছি। তো আমরা যদি আমাদের রিলের দিকে একটু খেয়াল করি, এখানে 3 এবং 2, এটা হলো অন কন্ট্যাক্টে আমার এই কয়েলটি ধরবে। তো আমরা এখন 3-র সাথে কানেকশন করে নেব। আর এবারে আমরা 3টাকে আমাদের একের সাথে শর্ট করে দেব। এর সাথে শর্ট করার কারণ হলো এখান থেকে পিডিবি আমাদের ইন হবে। রিলেটা যখন ওপেন হবে তখন আমাদের 2 দিয়ে এই কেবল থেকে যে বিদ্যুৎটা যাবে ওটা বের হবে। তো আমরা 2টাকে বের করে আবার আমাদের টাইমারের সাথে কানেকশন করব। আমরা চাচ্ছি কিছুক্ষণ সময় কাউন্ট করে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরকে অন করার জন্য।
ওকে, এবার যদি আমরা আমাদের টাইমারটার দিকে খেয়াল করি, আমাদের টাইমারের কয়েল কানেকশন হলো 2 এবং 7। তো আমাদের 7 যেহেতু এখানে পজিটিভ দেখাচ্ছে, তো আমরা এখন 7-এর সাথে যুক্ত করে নেব। আর আমরা যদি আবার একটু খেয়াল করি যে আমাদের এই টাইমারটি যখন অন হবে তখন ওর কানেকশনটা থাকবে 8 এবং 6। এই যে 8 এবং 6, এটা যেহেতু এখন শর্ট দেখাচ্ছে না, তার মানে এটা যখন টাইমারটি অন হবে তখন 8 এবং 6-এ কানেকশন হবে। তো উপর থেকে এখন আমরা 7-এর সাথে 8টাকে শর্ট করে দেব। ওকে, এবার আমরা 7-এর সাথে যখনই 8টাকে শর্ট করেছি, তো এখন আমরা 6 দিয়ে এটার আউটপুটটা পাবো। তো এবার আমরা একটা 6-এর সাথে কেবল লাগাবো। ওকে, 6-এর সাথে যে কেবলটা আমরা লাগিয়েছি এটাকে দুইটা নামে প্রকাশ করা যায়, একটা হলো অ্যান্টি লক আর একটা হলো অক্সিলারি কানেকশন। তো এবার আমরা অক্সিলারি কানেকশনটা এই জন্য করব, কখনো যদি এই ম্যাগনেটিক কন্ডাক্টরটি ধরা থাকে, কেউ যদি এটা প্রেস করে, এখানে যদি ফায়ার না হয়ে যেন এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা ছেড়ে দেয়, আবার যখন এটা প্রেস করা থাকবে তখন যখন এটা প্রেস করবে তখন এটা যেন ছেড়ে দেয়, এই জন্য আমরা সেই অক্সিলারি কানেকশনটি করব। তো অক্সিলারি কানেকশন করার জন্য আমরা অক্সিলারি পোর্টের সাথে কেবলটি লাগিয়ে নিচ্ছি। তো আমাদের অক্সিলারি কানেকশনটি উপর থেকে ইন হয়ে আবার নিচ থেকে বের হয়েছে। আর এই যে অক্সিলারি কানেকশনটি এখন বর্তমানে নর্মালি ক্লোজ অবস্থাতে আছে, যখন ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে তখন এটি নর্মালি ওপেন হয়ে যাবে। এই অক্সিলারি কানেকশনটি এখন আমরা এই যে ডান বা পাশে যে ম্যাগনেটিক কন্ডাক্টরটি আছে এটার আমরা ইনপুটে সোর্স কানেকশন দিব। ওকে, এবারে আমাদের গেল পিডিবি সাইডের কানেকশন। এবারে আমরা দেখব যে জেনারেটর সাইডের কানেকশনের জন্য কি করতে হবে। আবার যদি আমাদের রিলেটার দিকে একটু খেয়াল করি, এখানে 6 এবং 5 দুইটা আছে শর্ট অবস্থায়, মানে নর্মালি ক্লোজ অবস্থায়। তাহলে এবারে আমরা 6-এর সাথে কানেকশন করে নেব। এই 6 নম্বরের মাধ্যমে আমাদের জেনারেটর থেকে সোর্স কানেকশনটি ঢুকবে। তো জেনারেটর সোর্সের জন্য আমরা এখানে কেবলটিকে কেটে রাখবো। ওকে, আর 6 থেকে যেটা ঢুকবে ওটা বের হবে আমাদের 5 থেকে। এবার আমরা 5-এর সাথে এই কেবলকে কানেকশন করে নেব।
5 থেকে যে কানেকশনটি আমাদের বের হয়েছে এটাকে আমরা চাচ্ছি কিছু সময় কাউন্ট করার পরে ম্যাগনেটিক কন্ডাক্টরটি যেন ধরে, এই জন্য আমরা এই 5 থেকে যেটা, এটা আবার আমাদের টাইমারের সাথে সাথে কানেকশন করব। জানি আমাদের 7 হলো সোর্স কানেকশনের পজিটিভ। এবারে আমরা সোর্স কানেকশন থেকে 8 নাম্বারের সাথে শর্ট করে দেব। এটা হলো নর্মালি ওপেন, এই যে 7 আর 8 আমরা যখন শর্ট করে দিলাম, যখন এই টাইমারটি অন হবে তখন আমাদের এই কানেকশনটি বের হবে 6 নাম্বার পোর্ট দিয়ে। তো এখন আমরা 6-এর সাথে একটি কেবল অ্যাড করব। ওকে, এবার আমাদের যে 6 নাম্বারের কানেকশনটি বের হয়েছে, এই 6 নাম্বারটি আবার এই পাশে যে একটা অক্সিলারি কানেকশন দেখছেন, এই যে ম্যাগনেটিক কন্ডাক্টরে, এই অক্সিলারি কানেকশন হয়ে আমাদের এই পাশের ম্যাগনেটিক কন্ডাক্টরের লাইনটা আসবে। তো এবার আমরা অক্সিলারি কানেকশনটি করি। ওকে, তো অক্সিলারি কানেকশন এখন আমরা আবার নিচ থেকে বের করব। নিচ থেকে বের হয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরের সোর্সে কানেকশন হবে। তো ইতিমধ্যে দেখছেন আপনারা আমাদের একটি ATS এর কানেকশন প্রায় শেষ। এখন শুধু আমাদের কানেকশন বাকি আছে নেগেটিভটা। তো আমরা নেগেটিভটা টাইমারের ক্ষেত্রে শুধু দিব 2-এর সাথে, আর রিলের ক্ষেত্রে আমরা দিব 8-এর সাথে। আর এপাশ থেকে এই যে ব্রেকার দেখছেন, এখান থেকে একটা সোর্স লাইন আসবে, আসার পরে এখানে কানেকশন হবে। তো আমরা কানেকশনগুলো দিয়ে দিচ্ছি। এটা হলো পিডিবির ইন, এখন যেটা লাগাচ্ছি, আর এটা ইন হবে আমাদের এপাশ থেকে, যেহেতু আমাদের এই পাশে আমরা পিডিবি কানেকশন দিচ্ছি। আর এখান থেকে আমাদের জেনারেটরটা ইন হবে। এবারে আমরা যদি নিউট্রাল কানেকশনটি করি তাহলে আমাদের ATS এর কাজ শেষ। এবার আমরা নিউট্রালটাকে সবগুলোকে শর্ট করব। তো আবারও যদি আপনাদেরকে একটু দেখাই, টাইমারের ক্ষেত্রে হলো 2 আর 7, তো আমরা এখন 2-এর সাথে নিউট্রাল কানেকশনটি করব। আর আমাদের রিলের ক্ষেত্রে ছিল 1 আর 8। তো এবারে আমরা 8 নাম্বার পিনের সাথে রিলের নিউট্রাল কানেকশন করব। তো এই পাশের টাইমারের সাথে আমরা আবার নিউট্রাল কানেকশন করব 2 নাম্বার পিনে।
ওকে, আমাদের ATS এর কানেকশনটি সম্পূর্ণ হলো। এবারে যদি আমরা রিলে বসাই, টাইমার বসাই, তাহলে আমাদের কানেকশন কমপ্লিট। এবারে আমরা শুধু ম্যাগনেটিক কন্ডাক্টরের মাধ্যমে কানেকশন করে নিয়ে যাব।